যে কোনো দেশের উন্নতির ভূমিকায় রেলের গুরুত্ব অপরিসীম রয়েছে। আর এদিক দিয়ে রেলকে ভারতের লাইফলাইন বলা হয়। আর কম খরচ এবং আরামদায়ক যাতায়াতের জন্য রেলের কোনো বিকল্প নেই। আর তবে রেল সম্পর্কিত এমন অনেক তথ্য চোখে পড়ে যেগুলো আমাদের জানা নেই, আর প্রতিটি বিষয়ের যথেষ্ট গুরুত্ব রয়েছে। আপনি নিশ্চয়ই কখনো না কখনো রেলওয়ে স্টেশনের হলুদ রঙের বোর্ডে PH শব্দটি দেখে থাকবেন। এর মানে কি জানেন? আর বা কেনই লেখা থাকে এটি? এর পেছনে রয়েছে একটি নির্দিষ্ট কারণ। আসলে PH একটি সংক্ষিপ্ত রূপ, যার মানে হলো প্যাসেঞ্জার হল্ট। আর জানিয়ে রাখি, এই ধরনের স্টেশনগুলি ডি শ্রেণীভুক্ত স্টেশনগুলির অধীনে আসে। লুপ লাইন এবং সিগন্যালিং না থাকায় এইসব স্টেশনে কোনো কর্মচারী মোতায়েন থাকে না। আর তাই এই স্টেশনগুলিতে কেবল ট্রেন যাত্রী ওঠা এবং নামানোর জন্য থামে। আর তবে প্যাসেঞ্জার হল্ট বা PH সাধারণত গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলেই দেখতে পাওয়া যায়। যেহেতু এই সকল স্টেশনগুলিতে কোনো কর্মচারী মোতায়েন থাকে না, সেই কারণে যাত্রীবাহী ট্রেনের লোকো পাইলট নিজেই থামে এবং এখান থেকে চলে যান। তবে রেলওয়ের নির্দেশ অনুসারে লোকো পাইলট ট্রেন এখানে 2 মিনিটের জন্য থামিয়ে রাখে। এখন প্রশ্ন উঠতে পারে যে এই স্টেশনগুলিতে কে টিকিট বিক্রি করে? আসলে টিকিট বিক্রির জন্য রেল বিভাগ স্থানীয় লোকেদের চুক্তি ও কমিশনের ভিত্তিতে নিয়োগ করে। রেলওয়ে বিভাগ যদি টিকিট বিক্রির সংখ্যা বেশি পায়, তাহলে এই ধরনের স্টেশনগুলিতে টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম এবং ওভারব্রিজের মতো কিছু সুবিধা দিয়ে থাকে।